allah।
আপনি যে ভান্ডারটা নিয়ে এসেছেন কিসের জন্য?
এই যে বাবরি মসজিদের নির্মাণ হবে এবং এখানে সুপার হসপিটাল হবে, তার জন্য এটা বাড়িতে জমা ছিল ছেলেতে মেয়ে- স্ত্রীতে, তার জন্য বললো খালি হাতে যাওয়া, এই টাকাটা নিয়ে গিয়ে দিয়ে দাও।
আপনারা কোন জায়গা থেকে এসেছেন?
আমরা এসেছি খড়গ্রাম থানা নগর থেকে।
কতজন এসেছেন আপনারা?
আমরাও অনেক এসেছি, এগারোশো চলে এসছে।
মানুষ ভেতরে যেতে পারছে না, তার কারণে মানুষ পালিয়ে যাচ্ছে। শতকমক তিরিশ পঁয়ত্রিশ হাজার লোক হয়েছে, এই তিরিশ পঁয়ত্রিশ লাখ। আমরা তো ভয়ে পালিয়ে যাচ্ছি, ভেতরে ঢুকতে পারছি না আমরা, ঠিক আছে।
নারায় তাকবীর, নারায় তাকবীর।
তবে পুলিশগুলোর হাল আজ বেহাল হয়ে গেছে।